Friends, welcome back to my channel ma.in। এই হচ্ছে আমার মানি প্ল্যান্টের গাছ, এটা রয়েছে আমার কিচেনে। তো আজ আমি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি একটা বিশেষ রেসিপি, সেটা হচ্ছে চিলি পনির। তো দেখো আমি কিছুটা রেডি করে রেখেছি। প্রথমে তোমাদের জানিয়ে দিই, এটা হচ্ছে পনির। পনির রয়েছে এখানে 150 গ্রাম পনির, আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এটা পুরোটা ম্যারিনেট করেছি দুটো ডিম, 4 চামচ কর্নফ্লাওয়ার, আর একটু পনির বাটার মশলা, আর আদা পেঁয়াজ রসুন বাটা আর টমেটো বাটা দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নিয়েছি কর্নফ্লাওয়ার দিয়ে। এটা মোটামুটি 10 মিনিট আগে আমি ম্যারিনেট করেছি। আর এখানে আমি কেটে নিয়েছি, ঝালটা তোমাদের মতো, যে যেরকম ঝাল খাবে, তো আমরা যেহেতু একটু কম ঝাল খাই, তো সেই জন্য দুটো কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে পুরো চিড়ে নিয়েছি। আর পেঁয়াজ কেটে তার পাপড়িগুলো এইভাবে ছাড়িয়ে নিয়েছি। চৌকো করে টমেটো কেটে নিয়েছি, চৌকো করে ক্যাপসিকাম কেটে নিয়েছি। এবার আমি যেটা করব, এখানে আমি একটা মিক্সচার বানাবো। মিক্সচারে কী কী দেবো, এখানে রয়েছে সয়া সস, টমেটো কেচাপ আর কাসুন্দি। তো চলো আমি মিক্সারটা বানিয়ে নিই। তো আমি একটা পাত্রের মধ্যে, যে পাত্রটাতে আমি কর্নফ্লাওয়ারের ডো মানে পুরো ম্যারিনেশনটা করেছিলাম, সেটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি আন্দাজ মতো কাসুন্দি, বড় চা চামচের 1 চামচ কাসুন্দি, বড় চা চামচের 1 চামচ সয়া সস। যেহেতু চিলি পনির সেক্ষেত্রে সয়া সসটা একটু বেশি লাগে। আর বড় চা চামচের 1 চামচ টমেটো কেচাপ। এবার এটাকে আমি জল দিয়ে ভালো করে গুলে নেব। এটার মধ্যে কিছুটা পরিমাণ আমি জল দিয়ে নিলাম, একদমই অল্প পরিমাণ, মানে ছোট কাপের হাফ কাপেরও কম জল দিয়ে নিলাম। জল দিয়ে নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। যেহেতু কাসন্দের মধ্যে হলুদ দেয়া থাকে, তো সে কারণে এটার মধ্যে আর আমি হলুদ দেব না, কারণ মাঞ্চুরিয়ানে বেশি হলুদের প্রয়োজন হয় না, সামান্যতম হলুদ দিলেই চলে। তো ভালো করে আমি দেখো তিনটে উপকরণ আমি ভালো করে একটু জল দিয়ে মিক্সড করে একটা মোটামুটি তরল বানিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল নিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসছে। গরম হয়ে এলে আমি ধীরে ধীরে কিন্তু এই করে ম্যারিনেট করে রাখা পনিরগুলো কিন্তু আমি আস্তে আস্তে ভেজে নেব। তো চলো আমি একে একে ভেজে নিই। খুব আস্তে আস্তে ধীরে সুস্থে এগুলো ভাজতে হবে যাতে পনিরগুলো ভেঙে না যায়। এই সময় আমি কিন্তু কড়াইয়ের গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবো। তো দেখো এইভাবে লাল লাল করে কিন্তু পনিরগুলো ভেজে নিতে হবে একে একে। তো বন্ধুরা, তার মধ্যে রকি এখানে চেঁচামেচি করছে, এখানে থাকবে না, গরম লেগে গেছে। এবং দিলীপ দাকে দেখে নিয়েছে, দেখে নিয়ে আরও চিৎকার, তো চলে গেল যথারীতি ওর জায়গায়। এখানে আমি দেখো আস্তে আস্তে এগুলো ভেজে নিয়েছি একটা একটা করে। তো এগুলো এত সুস্বাদু হয়, তোমরা চা দিয়ে কিন্তু স্ন্যাক্স হিসেবেও ব্যবহার করতে পারো। ওপরে পরিবারের বাচ্চাটা খেলা করছে, তোমরা হয়তো বাইরে থেকে বিভিন্ন আওয়াজ পাবে। তো চলো এই যে বাকি তেলটা আছে এর মধ্যে আমি ফোড়ন দেবো। ফোড়নে কী কী দিয়েছি, একটু জিরে, দুটো এলাচ, ছোটো এলাচ আর দুটো দালচিনি। তো এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবং তার সাথে কেটে রাখা পেঁয়াজ, টমেটো, লঙ্কা এগুলো দিয়ে দেবো। দিয়ে এগুলো একটু নাড়াচাড়া করব। আর যেটার মধ্যে আমি গুলে রেখেছিলাম সেটার মধ্যেই আমি ওই মশলার গোলাটা দিয়ে দিয়েছি সেই একই বাটিতে। এটা কিন্তু বেশি ভাজা ভাজা করব না, মোটামুটি একটু নাড়াচাড়া করব যাতে আধ কাঁচা আধ ভাজা অবস্থায় জিনিসগুলো থাকে। তো বন্ধুরা দেখো আধ ভাজা ভাজা মতন হয়ে এসছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি 1 চামচ চিনি, 1.5 চামচ বড় চা চামচের 1 চামচ চিনি, বড় চা চামচের 1.5 চামচ নুন আর বড় চা চামচের হাফ চামচ কাশ্মীরি মির্চ। আর এখানে সেই ডোটা যেখানে ম্যারিনেট করেছিলাম সেটার মধ্যেই আমি মশলার তোমাকে তো বলেইছি, দেখলেই তোমরা যে কাসুন্দি, সয়া সস আর টমেটো কেচাপ দিয়ে আমি যে গোলাটা বানিয়েছিলাম সেই গোলাটা এর মধ্যে ঢেলে এর সাথে আর একটু জল দিয়ে বানিয়ে নিয়েছি। এবার আমি এই যে জল দিয়ে যে গোলাটা বানানো রয়েছে মশলার, সেটা আমি এর মধ্যে ঢেলে দেবো। আর তার সাথে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে এটা এর মধ্যেই রাখবো, কারণ ভাজা করার সময় এই যে মশলাটা লেগেছে এটা জলের সাথে যখন ফুটবে তখন ডাইলুট হয়ে যাবে। তার সাথে আমি দিয়ে দেবো এখানে রেখে দেওয়া নুন মিষ্টির পরিমাণটা। এবার মিষ্টিটা তোমাদের ওপর, কারণ অনেকেই আমিষ রান্নায় মিষ্টিটা পছন্দ করো না, তো যারা পছন্দ করো না তারা স্কিপ করে যাবে। যেহেতু আমি একটু মিষ্টি দিই সেই জন্য আমি মিষ্টি দিলাম। ঝালটা, নুনটা, মিষ্টিটা সবটাই তোমাদের নিজের স্বাদ মতন, আমি আমার স্বাদ মতন দিয়েছি। আর সামান্য পরিমাণ ওই যে বললাম হলুদ দিইনি, তার কারণ এই গোলাটা করার সময় একটু হলুদ দেওয়া ছিল, আর কাসুন্দিতে তো তোমরা জানোই হলুদ দেওয়া থাকে। আর চিলি পনির বা চিলি চিকেন যাই করো না কেন, তাতে হলুদের পরিমাণটা খুব একটা সেভাবে ব্যবহার হয় না। তো এরপরে আমি এটাকে ফুটতে দিয়ে দেবো। আঁচটা বাড়িয়ে দিয়েছি, এতক্ষণ পুরোটাই মিডিয়াম আঁচে হয়েছে রান্না। এরপর আমি আঁচটা বাড়িয়ে দিলাম, দিয়ে আমি এই যে ভেজে রাখা পনিরগুলো আমি এক এক করে এর মধ্যে ছেড়ে দেবো। দেখো বন্ধুরা, আমি এক এক করে সমস্ত পনিরগুলো এর মধ্যে ছেড়ে দিয়েছি এবং তার সাথে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আমি এটাকে ফুটতে ছেড়ে দেবো। তার কারণ পনিরে কর্নফ্লাওয়ার দেওয়া আছে, কর্নফ্লাওয়ার তো জল টানে, তো যাতে করে মশলাগুলো তলায় লেগে না যায় সে কারণে আমি এটাকে মিনিট পাঁচ ভালো করে ঢাকা দিয়ে আমি কিন্তু এটাকে ফুটতে ছেড়ে দেবো। বন্ধুরা, মাঝে আমি একবার ঢাকাটা সরিয়ে নিলাম, নিয়ে আমি দেখে নিলাম নুন মিষ্টিটা যে সব ঠিকঠাক আছে কিনা, এবং সেই সময় আমি এই চিড়ে রাখা লঙ্কা দুটো, সামান্য করে চিড়ে রাখা লঙ্কা দুটো আমি দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে আবার কিন্তু ঢাকা দিয়ে আরও মিনিট 5 আমি এটাকে ফুটতে ছেড়ে দেবো। আর তার ফাঁকে আমি বানিয়ে নিয়েছি একটু চা। এবার আমি বসে চাটা খাবো, ততক্ষণ এটা ফুটুক। যখন এইগুলো পনিরগুলো ফুলে উঠে, সেদ্ধ হয়ে এইভাবে ফুলে উঠবে এবং কাইটা আগে থেকে একটু কমে আসবে, তখন আমি এটাকে নামিয়ে ফেলবো। তা হয়ে গেল আমার চিলি পনির। ওপর থেকে গার্নিশ করে দিয়েছি আমি কাসুরি মেথি দিয়ে। তোমাদের একটাই বিষয় বলে রাখি, তোমরা যখনই কাসুরি মেথি দেবে, কাসুরি মেথিটা নিয়ে একটু হাতে ঘষে নিয়ে একটু গুঁড়ো করে দেবে, তাতে কি হয় স্মেলটা খুব সুন্দর খাবারের সাথেও মেশে এবং নাকেও আসে। তো তোমরা বলবে কীরকম লাগলো আমার চিলি পনির। তোমরা বাড়িতে ট্রাই করবে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। নতুন ভিউয়ার্স, পুরনো ভিউয়ার্স সবাইকে welcome. Subscribe করে চ্যানেলটা পাশে থেকো, বেল আইকনটা ক্লিক করে দিও যাতে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। তো চলো আজকের মতন টাটা, আবার আসছি নতুন কোনো ভ্লগে। বাই।